যার মনে চায় বলবে, যার মনে চায় না বলবে, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কেউ বলতে পারবে না, এটা বলার অধিকার আপনাকে দেওয়া হয়নি। ঠিক কিনা বলেন? সে বাংলাদেশে যদি গ্র্যান্ড মুফতিও হয়, মুফতিরও তো ভুল হতে পারে। কি কথা বলেন না কেন? ইমামেরও তো ভুল হতে পারে, পীরেরও তো ভুল হতে পারে, রাষ্ট্রপ্রধানেরও তো ভুল হতে পারে। তাই বলে কি সে ভুল করলে আমরা ভুল করবো নাকি? কি ভাই, ইমাম সাহেব যদি ভুল করে তাই বলে কি আমরা ভুল করব? মুফতি সাহেব ভুল করলে আমরা ভুল করব? যেটাকে আমরা হক মনে করেছি আমরা করেই যাব। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। বেশি কথা নয়, বেশি কথা নয়, কারণ এ নিয়ে অনেক ঝগড়া চলছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। হাজরিন আমাদেরকে বলে আবার বেদাতি, বুঝলেন তো? নিজে যে বেদাত কয়টা করে আর খবর নেই, নিজের বেদাতের খবর নাই। এজন্য বলতে হয় নিজের চরকায় তেল দাও, পরের চরকায় তেল দেওয়ার দরকার নেই। হাজরিন, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, নবীজির আলোচনা আল্লাহ পাক সুউচ্চ করেছেন তার জিকিরকে। ওয়া রাফা'না লাকা যিকরাক, বলেন না সুবহানাল্লাহ। নবীজির আলোচনা, নবীজির স্মরণকে আল্লাহ সুউচ্চ করেছে। এই ঘোষণা কার? বলুন, এই ঘোষণা কার? আল্লাহ। বুঝবেন, আল্লাহর হাবিবের প্রতি আপনি যেমন এতেকাদ রাখবেন, আপনি নবীজিকে কিয়ামতে আপনার সাথে সেরকমই পাবেন। হিসাবটা মনে রাখবেন, আল্লাহর হাবিবকে যদি ভালোবাসেন, নবীজির ভালোবাসা আপনি পাবেন। শুধু নবীর ভালোবাসা না, আমার আল্লাহর ভালোবাসা আপনি পাবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিবকে ভালোবাসার ব্যাপারে খুব সতর্ক থাকবেন, যেন কোনো বেয়াদবি হয়ে না যায়। ঝগড়া করেন, আপনার যদি ভালো লাগে না, আপনি না করেন, ভিন্ন জিনিস। ঈদ মিলাদুন নবী রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা সভা। বলেন আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, নবীজির আমল, নবীজির আদর্শ নিয়ে আলোচনা হয়, না দুনিয়াবি কোনো আলাপ হয়? কি ভাই, দুনিয়াবি কোনো আলোচনা হয়? সব আলোচনা হল আল্লাহ নবী কেমন ছিলেন, হুজুরের সিরাত, হুজুরের সুরাত, হুজুরের আমল, হুজুরের আখলাক, হুজুরের চরিত্র, হুজুরের আদর্শ, সব কিছু বিষয় আলোচনা হচ্ছে এই মিলাদুন নবী। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, আমাদের দেশে শুধু মিলাদুন নবী আমাদের দেশেই নয়, আমরা বলি মিলাদুন নবী।
ঠিক কিনা বলুন? মালয়েশিয়া বা এই বেল্টে, পূর্ব বেল্টে আপনার এই মালয়েশিয়া, এরপর আপনার কি বলে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, এইসব অঞ্চলে বলে মাউলুদুর রসুল, এই নামে প্রোগ্রাম হয়। এখন শুধু আমরা মনে করি যে আমাদের বাংলাদেশই হয়, আর কোথাও হয় না, এরকম অনেকে মনে করে, আছে কি নাই? কিন্তু না, নবীজির এই অনুষ্ঠান সারা পৃথিবীতে হয়। বলেন না আলহামদুলিল্লাহ। এক একজন এক এক রকম করে, আমরা আমাদের মতন করি, আর একজন আর এক রকম করে, কেউ রাস্তায় মিছিলের মতন করে, এক একজন এক এক রকম করে। হাজরিন, আমাদের দেশে কেউ ওয়াজ মাহফিল বলে, কেউ তাফসির মাহফিল বলে, কেউ ইসালে সওয়াব মাহফিল বলে, আছে কি নাই? কিংবা আছে কি নাই? হাজরিন, এতে কোনো সমস্যা আছে? ইসালে সওয়াব, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, এটা যার যার ব্যাপার, যার যেমন মনে চায় সে তেমন বলে, সমস্যা আছে? আমাদের মনে চাইছে মিলাদুন নবী আমরা লেখবো, তাতে আপনার সমস্যা কি? কি ভাই, তাতে আপনার সমস্যা কি? এখন তো ঈদ বললে অনেকের মন খারাপ হয়ে যায়। ঈদ অর্থ কি? আনন্দ। ঈদ অর্থ কি? আনন্দ। কথা বোঝার চেষ্টা করবেন। ফালিয়াফরাহু, আল্লাহ বলছেন আনন্দ প্রকাশ করো, সন্তুষ্ট থাকা উচিত। সুবহানাল্লাহ, এটা আল্লাহর হুকুম। আল্লাহ সন্তুষ্ট থাকতে বলেছেন, তাদের সন্তুষ্ট থাকা উচিত। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এ নিয়ে অনেক ইখতিলাফ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দয়া, বলো আল্লাহর দয়া এবং মেহেরবানিতে যা এসেছে হাজরিন, তার উপর সন্তুষ্ট থাকা উচিত। বলেন না সুবহানাল্লাহ। আনন্দ প্রকাশ করতে হবে, আমরা খুশি। আর ঈদ, এটা মনে রাখবেন, এটা চলমান জিনিস। ঈদ কি জীবনে কি একবার হয়? কি ভাই, বছর ঘুরে আসে কিনা? বলেন না, বছর ঘুরে আসে কিনা? বছর ঘুরে আসে, এজন্যই বলে ঈদ। কথা বোঝার চেষ্টা করবেন। হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিন, হুজুরের এই মিলাদুন নবী আলোচনা চলবে 12 মাস, কিন্তু নবীজির জন্ম হয়েছে 12ই রবিউল আউয়াল, ঠিক কিনা বলেন? আর ঈদ, আমরা দুই ঈদ করি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। জুমার দিনকেও ঈদ বলা হয়েছে, আরাফার দিনকেও ঈদ বলা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। হাদিসের দলিল আছে। যাই হোক, কথা হচ্ছে এ নিয়ে ইখতিলাফ করে ঝগড়া করে লাভ নাই।